ভাবো যে একটা চেয়ারে তুমি বসে আছো আর সিট থেকে উঠলেই মৃত্যু, কারণ চেয়ারের নিচে বসানো আছে লাইভ বোমা আর ফোনের ওপারে আছে অদৃশ্য কণ্ঠ যে তোমার প্রতিটা মুভমেন্টই জানতেছে। একজন দক্ষ হ্যাকার আরেকজন ভয়ঙ্কর হ্যাকারের ফাঁদে পড়ে আর হট সিটের একটা বলে শেষ হয়ে যেতে পারে পুরো জীবন। শেষ পর্যন্ত না দেখলে তুমি বুঝতেই পারবে না যে কে আসল মাস্টার মাইন্ড।
গল্পটি শুরু হয় একটি পার্কের দৃশ্য দিয়ে, যেখানে প্রতিদিনের মতোই কিছু লোক সকালের ওয়ার্কআউট করছিল। ঠিক সেই মুহূর্তে একটি ব্ল্যাক কালারের গাড়ি নিয়ে একজন লোক সেখানে উপস্থিত হয়। তো গাড়ির দরজা খুলে সে একটি ব্যাগ হাতে নিয়ে বাইরে বেরিয়ে আসে। এরপর ওই ব্যক্তিটি কিছু দূর হেঁটে আসতে থাকে এবং একজন ব্যক্তি তাকে ক্রস করে। তারপর সে তার হাতে থাকা একটি রিমোট বাটনে প্রেস করে বসে, যার কারণে তার গাড়িতে সেট করা বোমাটি ব্লাস্ট হয়ে যায় আর সঙ্গে সঙ্গে থাকা সেই ব্যক্তিটি উড়ে যায়। এরপর আমরা দেখতে পারি যে এই মুভির প্রধান চরিত্র অরল্যান্ডোকে, সে নিজেও এই পার্কে হাঁটাহাঁটি করছিল। তবে এই বোমা ব্লাস্টিং এর সাউন্ডে সে থেমে যায় আর পিছন দিকে তাকাতেই দেখে যে এক রাশ কালো ধোঁয়া ভেসে আসছে। এরপরে সে বাসায় চলে আসে এবং তার স্ত্রীকে জিজ্ঞেস করে যে তুমি কি কোনো বিস্ফোরণের শব্দ শুনেছ? কিম বলে যে না, আমি তো কোনো কিছু শুনিনি, তবে আমি কিছু পুলিশের গাড়ির হুইসেল শুনেছি। এরপর তাদের কথোপকথনের মধ্যে দিয়েই কিমকে বলতে থাকে যে আমাকে আজ অফিসে যেতে হবে। কিম তখন বলে যে তুমি আজকেও অফিসে যাবে? তুমি কি জানো না যে আজকে তোমার মেয়ের জন্মদিন? অরল্যান্ড বলে যে IT বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, যার জন্য আজকে আমাকে অফিসে অবশ্যই যেতে হবে, আর আমি চাইলেই কি আমার অফিস মিস করতে পারি? কিম এবার অরল্যান্ডের কথা শুনে প্রচণ্ড রেগে যায়। তারপর কিম তাকে বলে যে তুমি তোমার মেয়ের জন্মদিনেও যেহেতু থাকতে পারছো না, সেহেতু তোমার সাথে আমারও থাকার কোনো প্রশ্নই আসে না। এত দ্রুত আমি তোমাকে ডিভোর্স দিতে চাইনি, তবে তোমার বিহেভিং এর কারণে আমি তোমাকে দিতে বাধ্য হলাম। এই বলে কিম অরল্যান্ডের কাছে একটি ডিভোর্স লেটার ধরিয়ে দেয়। যাই হোক, দৃশ্য পরিবর্তন হয়, আমরা দেখতে পারি যে বিস্ফোরণ হওয়া সেই গাড়ির কাছে দুইজন পুলিশ, যাদের নাম ছিল রিড এবং জ্যাকসন। আর গাড়িটি তারা খুবই নজর দিয়ে দেখছিল। তারা ভাবতে থাকে যে এই বোমাটি অনেক তেজস্ক্রিয় ছিল। দৃশ্য পরিবর্তন হয়ে আমরা অরল্যান্ডকে দেখতে পারি, সে তার বইয়ের ভিতরে রাখা একটি পেন ড্রাইভ দেখতে পায়, যেটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। সে সেটি সাথে নিয়ে অফিসে চলে যায়। অফিসে পৌঁছার পর ব্যাগটি তার লকারে রেখে দেয়। এরপরেই তার কাছে একটি কল চলে আসে, আর যে কলটি করেছিল তারই একজন ক্লায়েন্ট। তার ক্লায়েন্ট তাকে বলে যে তার ওয়াইফাই কোনোভাবেই কাজ করতেছিল না। তো অরল্যান্ডো তখন তাকে বিভিন্নভাবে ইনস্ট্রাকশন দিতে থাকে, কিন্তু কোনো ইনস্ট্রাকশনেই কাজ হচ্ছে না। এরপর অরল্যান্ডো বুঝতে পারে যে কাস্টমার কোনোভাবেই তার ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করতে পারে না, আর যা করার তাকেই করতে হবে। তাই সে তার কম্পিউটারে বসে পড়ে এবং কাস্টমারের কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে সে কাস্টমারের ওয়াইফাই কানেকশন হ্যাক করে বসে এবং সবকিছু কাটাকাটি করে সে সব ঠিক করে ফেলে। এরপরে দেখা যায় যে তার ক্লায়েন্ট সঠিকভাবে সেই ওয়াইফাই ব্যবহার করতে পারছে, তবে অরল্যান্ড যে তাকে হ্যাক করছে এটা ক্লায়েন্ট কোনোভাবেই বুঝতে পারে না। আর এটাই ছিল অরল্যান্ডের বিশেষত্ব। আসলে সে তার হ্যাকিং স্কিলকে কাজে লাগিয়ে অনেক ব্যক্তিকেই দূর থেকে অনেক সহযোগিতা করত। এই সময় তার কলিগ অ্যানজু চলে আসে। অ্যানজু ভিতরে ঢুকেই অরল্যান্ডকে জিজ্ঞেস করে যে তুমি কি করছো?
অরল্যান্ডো বলে যে আমি আমার ক্লায়েন্টের ওয়াইফাই ঠিক করে দিচ্ছি। এনজো বলে যে তুমি কিভাবে এত দূর থেকে তোমার ক্লায়েন্টের ওয়াইফাই ঠিক করছো? তো অরল্যান্ডো বলে যে একটা বিশেষ অভিজ্ঞতার মাধ্যমে আমি এটা করতে পারি। আর ওই সময় তারা তাদের অফিসে দুটি গিফট বক্স দেখতে পায়। তারা মনে করে তাদের অফিসের বস হয়তো এই বক্স দুটি তাদের জন্য রেখে দিয়েছে, কারণ ওই দিনটি ছিল ক্রিসমাসের দিন। কিন্তু বক্সটি খোলার পর এনজোর মন একদমই খারাপ হয়ে যায়, কারণ গিফটটি খুলে তারা দেখতে পারে যে সেখানে কালো দুটি বল, যেটা বলাই যেতে পারে যে এনজোর কাছে পুরোপুরি ইউজলেস। এই সময়ের মধ্যেই তারা অফিসের একটি নিউজ চ্যানেলে একটি নিউজ দেখতে থাকে, আর সেই নিউজটি হচ্ছে গতকালের সেই গাড়ি বিস্ফোরণের নিউজ। আর ওই সময় বিস্ফোরণের মধ্যে যে ব্যক্তিটি মারা গিয়েছে তাকেও দেখাচ্ছিল। আর ওই ব্যক্তিটিকে দেখে অরল্যান্ডোর মনে হচ্ছে তাকে মনে হয় চিনে। এ কথা বলতে না বলতেই সেই অফিসে এনজোর জন্য একটি খাবার ডেলিভারি চলে আসে। এনজো আসলে ব্রেকফাস্টের জন্য এই খাবারটি অর্ডার করেছিল, তবে প্রতিদিন যে ব্যক্তি খাবার ডেলিভারি করতে আসে আজকে অন্যজন চলে এসেছে এবং তার আচরণও অনেকটা সন্দেহজনক মনে হচ্ছিল। অন্যদিকে অরল্যান্ডো খেয়াল করে যে ওই ব্যক্তি ঢোকার পর থেকেই তার কম্পিউটার এলোমেলো কাজ করতে শুরু করেছে, যেটা দেখে অরল্যান্ডো সঙ্গে সঙ্গে তার স্ক্রিনের সামনে চলে যায়। আর তখনই দেখতে পায় যে তার ওয়াইফ তাকে কল করছে। তো অরল্যান্ডোর ওয়াইফ কিম অরল্যান্ডোকে কল করেছিল কারণ তার মেয়ের বার্থডে উইশ করার জন্য। তার মেয়ে এই সময় তার বাবার উপর অনেকটাই অভিমান করছিল। সে বলতে থাকে, আজ আমার জন্মদিন, তারপরও তুমি কাজের জন্য অফিসে গেছো, তুমি আমার সাথে এই দিনটি সেলিব্রেট করতে পারলে না। তখন তার বাবা তাকে সরি বলে, পাশাপাশি সে বলে যে তোমার জন্য একটি উপহার আছে, আর সেটি হলো ম্যাজিক ট্রিক্স। আর অরল্যান্ডোর এই কথা চলাকালীন অবস্থাতে আমরা পেছনে এনজোকে দেখতে পারি, সে হাস্যকর ভঙ্গিতে নাচানাচি করছিল। তো যাই হোক, অরল্যান্ডো তখন তার মেয়ের সাথে এনজোর পরিচয় করিয়ে দেয়। কথা শেষে তাদের ভিডিও কলটি শেষ হওয়ার পর এনজো তখন তার খাবারের বক্সটি খুলে, আর বক্সটি খোলা মাত্রই সে চেঁচামেচি শুরু করে দেয়, কারণ তার খাবারের অবস্থা খুবই খারাপ ছিল। এনজো বলে যে ডেলিভারি ম্যান আমাকে পচা বাসি খাবার দিয়ে গেছে, প্রচন্ড ক্ষুধা লেগেছে, তাই খাবারটি এখন আমি চেঞ্জ করতে যাব। অরল্যান্ডো তাকে বলে যে অফিস টাইম তো শুরু হয়ে গেছে, এখন তুমি কিভাবে যাবে, আর সিসি ক্যামেরার মাধ্যমে তো আমাদের বস আমাদেরকে দেখতে পারে। এনজো বলে যে তোমাকে সেটা নিয়ে ভাবতে হবে না, কারণ আমার ডেস্ক যে জায়গায় সে জায়গায় সিসি ক্যামেরা দেখা যায় না, আর আমি খুব অল্প সময়ের মধ্যেই খাবারটি চেঞ্জ করে নিয়ে আসবো। এনজো আরো বলতে থাকে যে নিচের ফ্লোরে আমার একটি কাজ আছে, আর যেটা শুনে অরল্যান্ডো মনে করে যে হয়তো এনজোর গার্লফ্রেন্ড নিচের ফ্লোরে আসবে। আর এনজো যেতে না যেতেই অরল্যান্ডোকে কে যেন মেসেজ করতে শুরু করে। অরল্যান্ডো নিজেও ওই ব্যক্তিটিকে কোনোভাবে চিনতে পারছিল না। আর মেসেজে অরল্যান্ডোকে বলা হয় যে তুমি তোমার মেয়ের কাছ থেকে বিদায় নিয়েছিলে। এরপর সে তাকে বলে যে ব্যাড নিউজ রেড নাইট। পাশাপাশি সে তাকে কল ধরতে বলে, আর অরল্যান্ডো এই সব কিছুর মানে কিছুই বুঝতে পারে না। সে কলটি রিসিভ করা মাত্রই অফিসের সমস্ত ইন্টারকম অন হয়ে যায়, আর এই স্পিকারের মাধ্যমে সে একটি হ্যাকার তার সাথে কথা বলতে শুরু করে। হ্যাকার তখন তাকে অরল্যান্ডোকে যা বলে এর জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। হ্যাকার বলে যে তুমি সিট থেকে কোনোভাবে ওঠার চেষ্টা করবে না, ভুলেও যদি সেটা করো তাহলে বুম ব্লাস্ট হয়ে যাবে, কারণ আমি তোমার সিটের নিচে অলরেডি একটি বুম সেট করে রেখেছি আর তুমি উঠা মাত্রই সেটি ব্লাস্ট হয়ে যাবে। অরল্যান্ডোর এই কথা শুনে কোনোভাবেই বিশ্বাস হচ্ছিল না। তখন সে তার আশেপাশে থাকা একটি আয়না দিয়ে সিটের নিচে চেক করতে থাকে যে সত্যি সত্যি সেখানে একটি বুম সেট করা আছে। অরল্যান্ডো তখন সেই হ্যাকারটিকে বলে যে তুমি আসলে আমার কাছে কি চাচ্ছ আর কেনই বা তুমি আমার পিছু লেগেছো? হ্যাকারটি তখন তাকে বলে যে বেঁচে যাওয়ার জন্য একটাই ওয়ে আছে তোমার, আর সেটা হচ্ছে আমি যা বলবো তোমাকে তাই শুনতে হবে, আর অবশ্যই আমার সব কিছু তুমি সিটে বসেই করতে পারবে। হ্যাকারটি তখন আরো বলতে থাকে যে তোমার অফিসের বারোতম ফ্লোরে ব্যাংক আছে, তুমি সেই ব্যাংকটি এখন হ্যাক করবে। আর অরল্যান্ডো এই কথা শোনা মাত্রই চমকে ওঠে। সে বলতে থাকে যে আমি তো হ্যাকিং অনেক আগেই ছেড়ে দিয়েছি, তাই এই বিষয়ে এখন আর আমি পারদর্শী নই। হ্যাকারটি রেগে গিয়ে বলে যে আমি ভালো করেই জানি এবং আমি এটিও জানি যে তুমি খুবই বুদ্ধিমান একজন হ্যাকার, আর তুমি যদি আমার রিকমেন্ড না মানো তাহলে তোমার সাথে সাথে পরিবারকেও আমি মেরে ফেলবো, এমনকি আমি তোমার সম্পর্কে সব কিছুই জানি। এই কথা বলার পর হ্যাকারটি অরল্যান্ডকে তার ডিভোর্সের পেপারের ছবি দেখায়, যা দেখে অরল্যান্ডো বুঝতে পারে যে আসলে ওই হ্যাকারটি তার সম্পর্কে অনেক তথ্যই জানে। অরল্যান্ডো তখন সেই হ্যাকারটিকে বলে যে এই ব্যাংকের সিকিউরিটির লেভেল অনেক হাই, আর এই ব্যাংকটিকে হ্যাক করা মোটেও সহজ না, এমনকি এই ব্যাংকটিকে হ্যাক করার দেড় মিনিটের মধ্যে পুলিশ আমাকে ধরে ফেলবে। হ্যাকারটি তখন তাকে বলে যে তুমি খুব ভালো করেই জানো যে তুমি এই ব্যাংকটি খুব সহজেই হ্যাক করতে পারবে, এমনকি তারা যেন তোমাকে ধরতে না পারে সেই উপায়ে তুমি নিজেই বের করতে পারবে। অরল্যান্ডো বুঝতে পারে যে তার আর কোনো ওয়ে নেই, এখন তার এই ব্যাংকটিকে হ্যাক করতেই হবে। তখন সে কাজে লেগে পড়ে। তবে এই ব্যাংকের সিকিউরিটি ব্রেক করে সে ভিতরে ইন করেছিল ঠিকই, ঠিক তখনই সেই ব্যাংকের সিকিউরিটি অফিসার বুঝতে পারে যে কেউ একজন হ্যাক করে তাদের সার্ভারে ঢোকার চেষ্টা করছে, যার কারণে তারাও তাকে প্রোটেক্ট করার চেষ্টা করতে থাকে। এ সময় আমরা দেখতে পারি যে এনজোর গার্লফ্রেন্ড সেখানে চলে এসেছে। অরল্যান্ডো তাকে দেখে বলে যে সাবধান, আমার সিটের নিচে একটি বোমা সেট করা আছে, এলোমেলো কিছু করলেই ক্ষতি হয়ে যেতে পারে। এটা শুনে এনজোর গার্লফ্রেন্ড খুবই ভয় পেয়ে যায়। তারপর অরল্যান্ডো তার কাজে মনোযোগ দেয়, আর সে বারবার চেষ্টা করেও সেই ব্যাংকের সিকিউরিটি অফিসারের সাথে পেরে উঠছিল না, কারণ সিকিউরিটিটা খুবই স্ট্রং ছিল যে এটা ভাঙা তার পক্ষে কোনোভাবেই সম্ভব না। এরপরে তার মনে পড়ে তার সেই পেন ড্রাইভের কথা, যে পেন ড্রাইভটিতে অরল্যান্ডোর অনেকগুলো প্রোগ্রাম তৈরি করা ছিল, আর সেই প্রোগ্রামগুলো দিয়ে সে এবার কাজে লাগাতে চায়। আর যেহেতু তার সিট থেকে ওঠা কোনোভাবেই সম্ভব হচ্ছিল না, তাই সে এনজোর গার্লফ্রেন্ড ইভাকে দিয়ে সেই পেন ড্রাইভটি তার কাছে নিয়ে আসে। এরপর সে তার পেন ড্রাইভের প্রোগ্রামটিকে কাজে লেগে সেই ব্যাংকের সিকিউরিটি সিস্টেম ব্রেক করে সম্পূর্ণ সার্ভার তার আন্ডারে নিয়ে আসে, অর্থাৎ সে এই ব্যাংকটিকে এখন হ্যাক করেছে। তো যাই হোক, এই বিষয়টি দেখে সেই হ্যাকার অরল্যান্ডকে বাহবা দিতে থাকে, এমনকি সে বলতে থাকে যে অ্যাপোক্লিক নামের মুভির সেই হিরোর মতো তোমাকে দেখা যাচ্ছে। আর এসব কিছুর মধ্যে দিয়ে এবা এখন সেখান থেকে পালিয়ে যাচ্ছিল। সিসি ক্যামেরার মাধ্যমে সেই হ্যাকার তাকে দেখে ফেলে। তখন সে তাকে বলে যে তুমি যদি এখান থেকে বের হতে চাও তাহলে তোমাকেও মৃত অবস্থায় বের হতে হবে। তাই এবা প্রচন্ড ভয় পেয়ে সেই রুমেই থেকে যায়। এরপর সেই হ্যাকার অরল্যান্ডকে একটি ব্যাংক অ্যাকাউন্ট দেয়, এমনকি সে এই অ্যাকাউন্টে দুই মিলিয়ন ডলার ব্যাংক থেকে ট্রান্সফার করতে বলে। অরল্যান্ডো জানায় যে এত টাকা পার করতে তো অনেক সময় লেগে যাবে। এ সময় আমরা দেখতে পারি যে এনজো সেখানে ফিরে এসেছে। তবে এনজো তার ওই গার্লফ্রেন্ড দেখে চমকে যায়, কারণ সে চিন্তাও করতে পারেনি যে এই সময় অফিসে এসে তার গার্লফ্রেন্ডকে সে দেখতে পাবে। এবার এ সময় এনজোকে বলে যে অরল্যান্ডোর চেয়ারে একটি বোমা সেট করা আছে, সে যদি এখান থেকে ওঠার চেষ্টা করে তাহলে সঙ্গে সঙ্গে বোমাটি ব্লাস্ট হয়ে যাবে। এনজো এই কথা শোনার পর অনেক ভয় পেয়ে যায়। সে সেখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য পাগলের মতো ছোটাছুটি করতে থাকে। এবা এবং অরল্যান্ডো তাকে সেখান থেকে নাড়াচাড়া করতে মানা করে, কিন্তু কে শুনে কার কথা। এনজো সেখান থেকে বের হওয়ার জন্য লিফটের দরজা খুলে আর সঙ্গে সঙ্গে একটি বোমা ব্লাস্ট হয়ে যায়। আর এই বোমা ব্লাস্টিং এর মাধ্যমেই বোঝা যাচ্ছিল যে এনজো হয়তো আর কোনোভাবে বেঁচে নেই। আর বোমা ব্লাস্টের মাধ্যমে ইভাও সেখানে আহত হয়ে পড়ে এবং সে অচেতন অবস্থায় ফ্লোরে পড়ে থাকে। অন্যদিকে আমরা দেখতে পারি যে পার্কিং এ বোমা ব্লাস্ট হওয়া গাড়িটি নিয়ে পুলিশ এখনো ঘাটাঘাটি করছে। এর মধ্যে টাওয়ারের বোমা ব্লাস্টিং এর বিষয়টি তাদের কানে চলে যায়, যার কারণে তারা সঙ্গে সঙ্গে টাওয়ারের দিকে আসতে শুরু করে। অরল্যান্ডো সেই হ্যাকারের উপর প্রচন্ড রেগে গেছে। সে চিৎকার করে বলতে থাকে যে তোমার জন্য এনজো মারা গেল। হ্যাকারটি অরল্যান্ডোর কথা শুনে নিজেও রেগে যায়। সে বলতে থাকে যে আমি হয়তো মাত্র দুজনকে মেরেছি, কিন্তু তুমি তো কত মানুষকে মেরেছো তার ঠিক ঠিকানা নেই। হ্যাকারটি এই কথা বলতে বলতে অরল্যান্ডোকে একটি ভিডিও ফুটেজ দেখাতে থাকে, যেখানে একজন মানুষ নিজের শরীরে আগুন ধরিয়ে দেয়। আর এই মুহূর্তে আমাদের মনে অনেকগুলো প্রশ্ন তৈরি হয়, আর সেগুলো হচ্ছে কি করেছিল অরল্যান্ডো যার জন্য অনেকগুলো মানুষকে মৃত্যুবরণ করতে হয়েছিল। তবে কি এই হ্যাকারটি ভিলেন নাকি অরল্যান্ডো? আর এই প্রশ্নের উত্তরগুলো মিলবে পরবর্তী অংশে। এই সময় হ্যাকার অরল্যান্ডোকে বলতে থাকে যে পুলিশ পনেরো মিনিটের মধ্যে এখানে চলে আসবে, কারণ তারা অলরেডি এখান থেকে সব কিছু জানতে পেরেছে। কারণ আজকের সকালবেলায় যে গাড়িটি বোমা ব্লাস্ট হয়েছিল সেখান থেকে এই পর্যন্ত মাত্র পনেরো মিনিটের রাস্তা। এমনকি সেই পার্কিংয়ে বোম ব্লাস্টিং এর পাশে যে ব্যক্তিটিকে তুমি মূর্তি দেখেছিলে, আর সেই ব্যক্তিটি হচ্ছে ভিক্টর। আর এই ভিক্টর ছিল অরল্যান্ডোরও ফ্রেন্ড। তখন অরল্যান্ডো চমকে যায় আর হ্যাকার বলে যে তুমি এবং ভিক্টর মিলে অনেক বড় বড় হ্যাক করেছো, যে হ্যাকিং এর জন্য আজকে তোমাদেরকে শাস্তি পেতে হচ্ছে। আর অলরেডি আমি ভিক্টরকে মেরেও ফেলেছি, তাই আমার সব কথা এখন তোমাকে শুনতে হবে। তুমি এখনই সেই ব্যাংক থেকে আমার দেওয়া অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দাও। এই কথা বলার পর অরল্যান্ডো দুই মিলিয়ন ডলার হ্যাকারের দেওয়া অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেয়। হ্যাকারটি তখন বলতে থাকে যে তুমি কি লক্ষ্য করেছো যে আমি তোমাকে যে অ্যাকাউন্ট নাম্বারটি দিয়েছি সেটা কার? তুমি এখন এই দুই মিলিয়ন ডলার তো তোমার নিজের অ্যাকাউন্টেই ট্রান্সফার করেছো। অর্থাৎ এখানে হ্যাকার অরল্যান্ডোকে আরো ফাঁসিয়ে দেয়। তার উদ্দেশ্য এখনো সম্পূর্ণ বোঝা যাচ্ছে না এবং সে বলতে থাকে যে টেমপ্লেয়ার বন্ডস নামের একটি IT কোম্পানির সেক্টর, তোমরা সেটাকে হ্যান্ডেল করতা, আর ওই কোম্পানিতে আমেরিকার সকল ব্যাংকের ডাটা জমা আছে, এখন আমার দরকার সেই ডাটাগুলো। হ্যাকারের মুখে এই কথা শুনে অরল্যান্ডোর মুখ একদমই কালো হয়ে যায়। সে বলে যে এটা তো কোনোভাবেই সম্ভব না, কারণ সেই কোম্পানির সিকিউরিটি ছয়টি লেয়ারের ফায়ারওয়াল দিয়ে আবৃত, এই সার্ভারে হ্যাক করতে গেলে আমাকে সেই ছয়টা ফায়ারওয়াল কি ব্রেক করতে হবে, যেটা একেবারেই অসম্ভব। এমনকি শেষ লেয়ার ব্রেক করতে চাইলে মানুষের সহযোগিতা দরকার, আর আমি এখানে বসেই কিভাবে সেটা কমপ্লিট করব। পাশাপাশি এখানে আরেকটি বিষয় আছে যে সবগুলো লেয়ারকে ব্রেক করার জন্য আমার হাতে সময় থাকবে মাত্র এক ঘন্টা। এর মধ্যে আমি যদি লেয়ারগুলো ব্রেক করতে না পারি তাহলে দ্বিতীয়বার সিস্টেমে ঢোকার কোনো সুযোগ পাবো না, এই সিস্টেম অটোমেটিক লক হয়ে যাবে। হ্যাকার তখন অরল্যান্ডকে বলতে থাকে যে তুমি তোমার কাজ এক ঘন্টার মধ্যে শেষ করার চেষ্টা করো, আর বাকিটা আমি দেখছি। অরল্যান্ডো তখন তার কাজ শুরু করে দেয়, পাশাপাশি সে তার স্ত্রীকে মেসেজ করা শুরু করে। এই মেসেজের বিষয়টি হ্যাকার তখন দেখে ফেলে, যার কারণে হ্যাকারটি তাকে সঙ্গে সঙ্গে থ্রেট দিতে থাকে। অরল্যান্ডো আবারও কাজে লেগে যায়। অন্যদিকে দেখা যায় যে এবার জ্ঞান ফিরেছে, তবে ব্লাস্ট হওয়া জায়গাটিতে অলরেডি আগুন লেগে গেছে। এবার উঠেই এবার সেই আগুন নেভানো শুরু করে। হ্যাকারটি সিসিটিভি ফুটেজের মাধ্যমে বুঝতে পারে যে এবার জ্ঞান ফিরেছে। হ্যাকারটি তখন এবাকে বলে যে একটি হ্যান্ডকাপের মাধ্যমে তুমি অফিসে একটি কোনায় নিজেকে আটকে রাখো, আর এই হ্যান্ডকাপটি ওয়ারল্যান্ডের পাশে আছে। ওয়ারল্যান্ড তখন সেই হ্যান্ডকাপটি এবার দিকে দিয়ে দেয়। পাশাপাশি সে তার ফোনে তার স্ত্রীকে কলও দিয়ে লুকিয়ে সেই ফোনটি এবার হাতে ধরিয়ে দেয়, যে জিনিসটা আবার হ্যাকার দেখতে পারে না। কিন্তু কপাল খারাপ হলে আর কি হয়, দেখা যায় যে সেই ফোনটিতে মাত্র এক পার্সেন্ট চার্জ ছিল। তো যাই হোক, অন্যদিকে আমরা দেখতে পারি যে কিম অর্থাৎ তার স্ত্রী এই কল পেয়েছিল, কিন্তু সে কোনোভাবেই রিসিভ করতে পারে না, কারণ তার বাসায় একটি ছোটখাটো পার্টি চলছিল, যার সাউন্ডে সে কোনোভাবেই বুঝতে পারে না যে তার মোবাইলে কল আসছে। আর এর মধ্যে সেই বিল্ডিং এর পাশে পুলিশ ফোর্স চলে আসে। তারা প্ল্যান করতে থাকে যে কিভাবে বিল্ডিং এ প্রবেশ করবে। এ সময় তাদের চিফ অফিসার সেখানে চলে আসে। সে আসার পরে রীতিমতো সবার পজিশন ভাগ করে দেয়। সে তখন একটি স্নাইপারকে দূর থেকে অরল্যান্ডের উপর নজর রাখতে বলে, পাশের একটা বিল্ডিং এ তাকে পাঠিয়ে দেয়, আর রিড এবং জ্যাকসনকে অরল্যান্ডের ফ্লোরে চলে যেতে বলে। এরপর যে যার মতো কাজ শুরু করে দেয়। তখনই দেখতে পারি যে নিউজ চ্যানেলগুলোতে হ্যাকারটি অরল্যান্ডের সকল কুকৃতি সম্পর্কে জানাতে থাকে, অর্থাৎ অরল্যান্ডকে নিউজের মাধ্যমে ক্রিমিনাল হিসেবে উপস্থাপন করা হচ্ছে, যার কারণে দেশের সাধারণ জনগণ সহ পুলিশও অরল্যান্ডোকে ক্রিমিনাল ভাবতে শুরু করে। এই নিউজ দেখে অরল্যান্ডোর স্ত্রী এবং মেয়ে একদম হতভম্ব হয়ে যায়। তারা বুঝতে পারছিল না যে কিভাবে সম্ভব। তাই এক মুহূর্ত দেরি না করে অরল্যান্ডোর অফিসে তারা চলে আসে। এরপর দেখা যায় যে রিড এবং জ্যাকসন অফিসে ঢুকেই সিসি ক্যামেরা অফ করে দেয়। এর মধ্যে হ্যাকারটি অরল্যান্ডোকে একটি নোট পাঠিয়ে দেয়। এবার অরল্যান্ডোকে বলে যে টিভি চ্যানেলের লাইভের মাধ্যমে এই নোটটি তোমাকে পড়ে শোনাতে হবে। তবে লাইভে যাওয়ার আগে অরল্যান্ডো লক্ষ্য করে যে যা যা স্বীকারোক্তি দেওয়া আছে এই নোটের মধ্যে সবকিছুই ক্রাইম নিয়ে, অর্থাৎ অরল্যান্ডো যদি লাইভে এগুলো পড়ে শোনায় তাহলে সবাই অরল্যান্ডোকে ক্রিমিনাল ভাবতে শুরু করবে। আর এখানে এমন কিছু ক্রাইমের কথা বলা আছে যেগুলো অরল্যান্ডো কখনোই করেনি, তাই অরল্যান্ডো কোনোভাবেই লাইভে যেতে রাজি হয় না। তো হ্যাকারটি তখন তাকে বলতে থাকে যে আমি শহরের বিভিন্ন জায়গায় বোমা সেট করে রেখেছি, আর এই বোমার উপাদান হচ্ছে প্রাকৃতিক উপাদান, যার কারণে পুলিশ সেগুলো কোনোভাবে খুঁজে পাবে না। আর তুমি যদি আমার কথা মতো না চলো তাহলে সেগুলোকে আমি ব্লাস্ট করে দেব, আর তোমার জন্য অনেক মানুষের জীবন চলে যাবে, এমনকি সাধারণ জনগণের পাশাপাশি আমি তোমার ফ্যামিলিকে উড়িয়ে দেব। আর যার কারণে কোনো উপায় না দেখে অরল্যান্ডো একটি টিভি চ্যানেলকে কল করে এবং বলে, আমি তোমাদের চ্যানেল থেকে লাইভে যেতে চাই। এ সময় আমরা দেখতে পারি যে সেই নিউজ চ্যানেলে অলরেডি অরল্যান্ডো চলে এসেছে। সে বলতে থাকে যে সকালবেলায় পার্কে হওয়ার সেই বিস্ফোরণটি আমার জন্যই হয়েছে, এমনকি আমার অফিসের বোম ব্লাস্টিংটিও আমি করিয়েছি, পাশাপাশি কয়েক বছর আগে ওয়ার্কস্টিক কোম্পানির স্ক্যামিং এর বিষয়টাও আমার মধ্যে রয়েছে। তবে এখন আমি মৃত্যুর জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে গেছি। আমার সাথে অনেকগুলো বোম লাইন সেট করা আছে, তবে আমি যা করতে চাচ্ছি আমাকে করতে দিতে হবে, কারণ এটা করতে না দিলে আমি প্রত্যেকটা বোম ব্লাস্ট করে দিব আর আমি এই শহরটাকে রক্তে লাল করে দিব। আর হ্যাকারের দেওয়া সেই নোটটি পড়ার শেষে সে তার স্ত্রী এবং মেয়েকে সরি বলে, আর যেটা হ্যাকারের দেওয়া স্ক্রিপ্টে ছিল না। তখন হ্যাকার লাইভটি কেটে দেয়। আর এই দৃশ্য দেখে পুলিশ অফিসারগুলো তখন সঙ্গে সঙ্গে বুঝতে পারে যে কিছু একটা গড়বড় আছে, এর পিছনে হয়তো অন্য কেউ আছে, যার কারণে হ্যাকারটি রাগ করে সঙ্গে সঙ্গে লাইভটি অফ করে দেয়। অরল্যান্ডো তখন আবারও কাজ শুরু করেছে আর দেখতে পারে যে সে ফায়ারওয়াল ব্রেক করার জন্য অরল্যান্ডোর কাছে মাত্র উনিশ মিনিট আটান্ন সেকেন্ড আছে, যেটা বলাই যেতে পারে যে খুবই কম সময়। আর এই সময়ের মধ্যে সে চারটা ফায়ারওয়াল ব্রেক করে ফেলেছে। বারবার চেষ্টা করে সেই পাঁচ নম্বর ফায়ারওয়াল ব্রেক করতে পারছিল না, সময় তো আর হাতে বেশি নেই, তাই যে কারণে হ্যাকারও চিৎকার করতে শুরু করে। তো হ্যাকারের রাগারাগি দেখে ইবাও ভয় পেয়ে কান্না করতে শুরু করে। অরল্যান্ডো এবার তার প্ল্যানিং চেঞ্জ করে, সে বলে যে ডিস্ক অ্যাটাক ছাড়া আর এইটা কোনোভাবে সম্ভব নয়। তাই অরল্যান্ডো এবার আশেপাশের সকল নেটওয়ার্ক কানেকশন সেই সার্ভারে লুট করে দেয়, যার কারণে এই সার্ভারের ইউজার ট্রাফিক অনেক বেশি হয়ে পড়ে। এতে সেই সার্ভারটির অনেকটাই দুর্বল হয়ে পড়বে। তবে যদি তারা এই সার্ভারের অনেক বেশি ট্রাফিক ঢুকায় তাহলে তারাও স্লো হয়ে যাবে, আর এটি যাতে না হয় তাই তার জন্য নিজের একটি পার্সোনাল নেটওয়ার্ক শিল্ড তৈরি করে ফেলে। তবে এর মধ্যে আমরা দেখতে পারি যে পুলিশ টিম অলরেডি সেই ফ্লোরে ঢুকে পড়েছে। অরল্যান্ডো রুমে ফাইবার ক্যামেরার মাধ্যমে সব কিছু তারা দেখার চেষ্টা করছে। প্রথমেই তারা এভাকে দেখতে পারে, এবার এই অবস্থা দেখে তারা বুঝতে পারে যে এবার নিজেও একটি ভিকটিম। এরপর পুলিশ অফিসার তাদের চিফকে জানায় যে অরল্যান্ডোর সিটের নিচের যেরকম বোমা আছে চারতলাতেও সেরকম একটি হিট সিগন্যাল পাওয়া গেছে। আর পুলিশের চিফ তখন জ্যাকসন এবং রিডকে তার দ্বিতীয় প্ল্যান সম্পর্কে জানায়। চিপের প্ল্যান মোতাবেক গ্রিড যায় অরল্যান্ডো রুমের পাশেই, আর বাকি দলবল নিয়ে জ্যাকসন চলে যায় চারতলাতে, কারণ তারা সন্দেহ করে যে হ্যাকারটিকে তারা হয়তো সেখানে পেয়ে যাবে। অন্যদিকে আমরা দেখতে পারি যে অরল্যান্ডো হ্যাকারকে বলতে থাকে যে তুমি রেডি হও, পুলিশ চারোদিক থেকে তোমাকে ঘিরে ফেলেছে, এখন তোমার বাঁচার আর কোনোই পথ নেই। পুলিশ এই সময় চারতলার বিল্ডিং এর দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে, আর ভিতর গিয়ে দেখতে পায় যে ম্যানেজারের লাশ, পাশাপাশি ওই ব্যক্তির চোখও তুলে নেওয়া হয়েছে। আর এই সময় জ্যাকের চোখ পড়ে যায় সেখানে থাকা একটি টাইম বোমের উপরে, কিন্তু এতক্ষণে অনেক দেরি হয়ে গেছে, মাত্র তেরো সেকেন্ডের মধ্যে এই বোমটি ব্লাস্ট হয়ে যাবে, তাই তারা আর সরে আসার কোনো সুযোগ পায় না। আর সেখানেই বোমটি ব্লাস্ট হয়ে যায় আর সকল পুলিশ টিম সঙ্গে সঙ্গে মারা যায়। আর এই সাউন্ডে অরল্যান্ডো মনে করে যে হ্যাকারটিকে হয়তো পুলিশ ধরে ফেলেছে, কিন্তু তার ধারণা ভুল। হ্যাকার উল্টে তাকে কাজ করতে বলে। অরল্যান্ডো তখন তাকে বলে যে আমি যদি এই অ্যাটাক লঞ্চ করতে পারি তাহলে তুমি আমাকে অবশ্যই ছেড়ে দিবে, তুমি প্রমিস করলে আমি আমার কাজ শুরু করব। হ্যাকারটি দেরি না করে সঙ্গে সঙ্গে তাকে প্রমিস করে যে আমি তোমাকে ছেড়ে দেবো, যার কারণে অরল্যান্ডো এবার তার ফাইনাল টাস্ক কমপ্লিট করার জন্য লেগে যায়। আর এই সময়ের মধ্যে রিড সেখানে প্রবেশ করে। এবার তখন পুলিশ অফিসার রিডকে বলে যে অরল্যান্ডো কিন্তু ভালো মানুষ, আসলে সব কিছুই তাকে অন্য কেউ করাচ্ছে। অরল্যান্ডো যদি সেই ব্যক্তির কোনো কথা না শুনে তাহলে সঙ্গে সঙ্গে বুম ব্লাস্ট হয়ে সে মারা যাবে। অন্যদিক থেকে হ্যাকার রিডকে বলতে থাকে যে তুমি কোনো ঝামেলা করার চেষ্টা করো না, আর যদি এলোমেলো কিছু করো তাহলে জ্যাকসনের মতো আমি তোমাকেও মেরে ফেলবো। এই কথা শুনে রিড সঙ্গে সঙ্গে সেই রুম থেকে বেরিয়ে পড়ে। উল্টে সে ভিতরে গিয়ে অরল্যান্ডোকে স্নাইপার শুট করতে বলে। ঠিক সেই মুহূর্তে রিড সবাইকে বলতে থাকে যে অরল্যান্ডো পুরোপুরি নির্দোষ, কোনো ব্যক্তি তাকে দিয়ে জোর করে এসব কিছু করাচ্ছে। ঠিক রিডের কথা শুনে চিফ সঙ্গে সঙ্গে স্নাইপারকে শুট করতে না করে। আর এই কমেন্ট শুনে স্নাইপারটির হাত কেঁপে ওঠে এবং গুলিটি তখন অরল্যান্ডোকে না লেগে পাশ দিয়ে কেটে যায়। এতক্ষণে অরল্যান্ডোর সকল কাজ কমপ্লিট করে ফেলেছে, যার কারণে সে হ্যাকারকে বলে যে এখন আমাকে ছেড়ে দাও, কারণ তুমি কথা দিয়েছিলে যদি এই কাজটি কমপ্লিট হয় তাহলে তুমি আমাকে অবশ্যই ছেড়ে দিবে। তখন হ্যাকারটি হাসতে থাকে এবং হ্যাকারটি তখন তাকে বলে যে আমি এতক্ষণ যা কিছু বলেছি সবই মিথ্যা বলেছি, আসলেও এখন আর কোনো জায়গাতেই বোম নেই, বোম আছে শুধু তোমার সিটের নিচে, আর তুমি চাইলেও এখান থেকে কোনোভাবেই বাঁচতে পারবে না, এমনকি আমি চাইলেও তোমাকে এখান থেকে বাঁচাতে পারবো না। আর এই বোমাটি এমনভাবে সেট করা হয়েছে যে তোমাকে মরতেই হবে, তুমি যে কোনো টাইমে উঠলেই তুমি সঙ্গে সঙ্গে মারা যাবে। আর এসব শুনে অরল্যান্ডো অনেক রেগে যায়। আর এ সময় আমরা দেখতে পারি সে তার নিজের সেফটির জন্য একটি শিল্ড তৈরি করে রেখেছিল, এমনকি যে ক্যামেরা দিয়ে হ্যাকার তাকে দেখছিল সে সিসি ক্যামেরা সে হ্যাক করে রিপিট করে দিয়েছিল, যার মাধ্যমে এখন হ্যাকার তার আগের ফুটেজগুলি বারবার দেখছিল। এখন সে ঠিক কি করছে সেটা আর সে কোনোভাবেই দেখতে পারছে না, কিন্তু হ্যাকার এই মুহূর্তে এসব কিছু বুঝতে পারছিল না। সে তখন অরল্যান্ডোকে তার সিটে বসিয়ে রেখে টেম্পলার বন্ডের শেষ সিকিউরিটি ব্রেক করতে চলে যায়। আর এ সময় কার্ডের পাশাপাশি সেই বিল্ডিং এর ম্যানেজারকেও দরকার ছিল, কারণ সেই ম্যানেজারের চোখ স্ক্যান ছাড়া এই দরজা কোনোভাবেই খুলতে পারতো না। আর এই কারণেই সেই হ্যাকারটি নির্মমভাবে ম্যানেজারকে মেরে তার চোখ উঠিয়ে নিয়ে গেছে, যাতে সে এখন তার চোখ স্ক্যান করে এই দরজাটি খুলতে পারে। এখন পর্যন্ত কোনো কিছু আমরা বুঝতে পারছি না যে সে আসলেও কি হ্যাকার নাকি সাইকো, একের পর এক সবাইকে দিয়ে ক্রাইম করাচ্ছে এবং নিজেও করছে। তো যাই হোক, এই বিশ্রী হ্যাকারটি পরবর্তীতে সে রুমে ঢুকে পড়ে এবং তার প্রয়োজনীয় ব্যাংকের ডাটাগুলো খুঁজতে শুরু করে। অন্যদিকে আমরা দেখতে পারি যে রিড আবারও সেই রুমে ঢুকে পড়েছে এবং সে রুমে ঢুকেই প্রথম এবার হ্যান্ড কাপ খুলে দেয়। এরপর সে অরল্যান্ডোর কাছে চলে আসে। সিটের নিচে তাকাতেই সে কাছ থেকে বোমাটি দেখতে পারে। সে বুঝতে পারে যে এই বোমটি প্রেসার দ্বারা নিয়ন্ত্রিত এবং প্রেসারের আপ ডাউন হলেই বোমাটি ব্লাস্ট হয়ে যাবে, যার মানে এসে দাঁড়ায় যে সে কোনোভাবেই আর বাঁচতে পারবে না। অরল্যান্ডো তখন আবারও সে হ্যাকারকে জিজ্ঞেস করতে থাকে যে আমার বেঁচে যাওয়ার জন্য কি কোনো ওয়ে আছে?
হ্যাকারটি তখন তাকে বলে যে না, কোনো ওয়ে নেই, কারণ এই বুম তো কোনোভাবেই রিফিউজ করা যায় না। হ্যাকারের এই কথা শুনে অরল্যান্ডো প্রচণ্ড রেগে যায়, যার কারণে সে সঙ্গে সঙ্গে কোড তৈরি করে সেই কোডকে কাজে লাগিয়ে দিতে থাকে এবং গেটটিও বন্ধ করে দেয়। আর গেটটি বন্ধ হতে দেখে হ্যাকার সঙ্গে সঙ্গে সেখান থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়, কিন্তু সে প্রয়োজনে কোনো ডাটাই নিয়ে আসতে পারে না। হ্যাকারটি তখন এই বিষয়ের জন্য খুবই রেগে যায়, কারণ সে এত কষ্ট করে মিশন করলে কোনোভাবেই সাকসেসফুল হতে পারলো না। এই সময় অরল্যান্ডো রিডকে বলে যে তুমি অবশ্যই আমার ফ্যামিলিকে বলবে যে আমি তোমাকে খুবই ভালোবাসি, আর তুমি যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যাও। এই কথা বলার পর চেয়ারে বসে থাকা অবস্থাতে প্রেসারের মাধ্যমে সে পিছন দিকে যেতে থাকে এবং সোজা গিয়ে পরে ব্লাস্ট হওয়া সেই লিফটের দরজাতে। তবে এই সময় চেয়ারটি নিচে পড়ে যায়। তবে ভাগ্যবশত অরল্যান্ডো তখন লিফটের দরজার শেষ অংশে ঝুলতে থাকে আর বোমা সেট করা সেই চেয়ারটি নিচে গিয়ে পড়ে এবং ব্লাস্ট হয়ে যায়, যার কারণে এবার মতো অরল্যান্ডো কোনো রকমই বেঁচে যায়। তো বাইরে থেকে বিস্ফোরণের সাউন্ডে শুনতে পেরে সবাই মনে পড়ে যে অরল্যান্ডো হয়তো মৃত্যুবরণ করেছে। তবে রিড এখানে সবাইকে আশ্বস্ত করে, সে সবাইকে জানায় যে বাকি সবাই এখন বেঁচে আছে, এমনকি অরল্যান্ডো বেঁচে আছে। এবার অরল্যান্ডোর বেঁচে থাকার কথা শুনে তার স্ত্রী এবং মেয়ে প্রচন্ড খুশি হয়ে যায়। তারা দুজন মিলে অরল্যান্ডোর ফ্লোরে যেতে থাকে। তখন পুলিশের চিফ অরল্যান্ডোর রুমে ঢুকে যায় এবং সবকিছু সে চেক করতে থাকে। আর তখনই সেখানে চিফ দেখতে পারে যে অ্যানজোর একটি ছবি। তাকে জিজ্ঞেস করে এই ব্যক্তিটি কে? অরল্যান্ডো বলে যে সে আমার কলিগ, লিফটের বোমা ব্লাস্টিং এর মাধ্যমে সে হয়তো মারা গেছে। তবে পুলিশ রিসার্চ করে অল্প সময়ের মধ্যে অরল্যান্ডোকে বলে যে অ্যাপোক্লিপস নামের এই মুভিটি তার খুবই পছন্দ। আর এই সময় অরল্যান্ডোর মনে পড়তে থাকে যে হ্যাকারটি বারবার এই মুভির কথাই তাকে বলছিল। এমনকি অরল্যান্ডোর মনে পড়ে সকালবেলায় এই মুভি সম্পর্কে এনজোও তাকে বলেছিল। সে এনজোকে সন্দেহ করতে শুরু করে, যার কারণে সকালবেলায় গিফট পাওয়ার সেই বলগুলোকে সে ভেঙে ফেলে। আর বলটি ভাঙার পর সে যা দেখতে পারে সেটার জন্য কোনোভাবেই প্রস্তুত ছিল না। আর এগুলো দেখে অলরেডি সব কিছুই বুঝে ফেলে সে। সে এবার হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এনজোই সব কিছু করেছে, অর্থাৎ যে হ্যাকারটি তাকে দিয়ে সব কিছু করিয়েছে সে আর কেউই নয়, এনজো নিজেই। আসলে সে ব্রেকফাস্ট চেঞ্জ করার নামে এই সময়ের মধ্যে সব কিছু সেট করে ফেলেছিল। এমনকি লিফটকে বুম দিয়ে উড়িয়ে দেওয়ার আগে সে লিফটের উপরে একটি সেফটি চেম্বারে নিজেকে আবৃত করেছিল, যার কারণে সে সবাইকে দেখিয়েছিল যে এনজো হয়তো মারা গেছে, যাতে কেউই এনজোকে সন্দেহ না করে। তবে আমরা এখানে বলতে পারি যে এনজোর প্ল্যানিংটা কিন্তু আসলে একটা মাস্টার প্ল্যানিং। এনজো এবার খেলাটি অন্যভাবে খেলতে শুরু করে। কিছুক্ষণ আগে অরল্যান্ডোর স্ত্রী এবং মেয়েকে যে ব্যক্তি অরল্যান্ডোর ফ্লোরে নিয়ে গিয়েছিল সে ব্যক্তিটি ছিল এনজো নিজেই। তবে এবার সেই লিফটে এনজোকে দেখে চিনে ফেলে, কারণ ভিডিও কলে সে সকালবেলা তাকেই দেখেছিল।
এনজো তখন ইভাকে বলে যে আজকে তো তোমার বার্থডে, তাই না? তাই আমি তোমার জন্য একটি বিশেষ গিফট নিয়ে এসেছি। এ কথা বলার শেষে তার ব্যাগ খুলে একটি বোমা বের করে আর একটি বোমা রীতিমতো সে এবার শরীরে সেট করে দেয়। এরপর পুলিশের ইনফরমেশনে অরল্যান্ডো বুঝতে পারে যে তার স্ত্রী এবং মেয়েকে এনজো অলরেডি ছাদে নিয়ে গেছে, যার কারণে পুলিশ সহ অরল্যান্ডো কোনোভাবেই দেরি না করে ছাদে যেতে শুরু করে। আর এ সময় এনজো তাদের জন্য অপেক্ষা করছিল। একটি পুলিশ অফিসার ছাদে ওঠার সঙ্গে সঙ্গে এনজো তাকে গুলি করে সেখানে মেরে ফেলে। এইভাবে অরল্যান্ডো এবং রিড ছাদের উপরে সেফ প্লেসে চলে যায়। আর এনজো এই সময় অরল্যান্ডোকে গান পয়েন্ট আসতে বলে, না হলে সে তার মেয়েকে মেরে ফেলবে। পাশাপাশি সে বলে যে ওয়ার্কস্টে কোম্পানির যে ব্যাংকগুলো তুমি হ্যাক করে ফেলেছিলে আর তোমার হ্যাক করা সেই ব্যাংকগুলোর অ্যাকাউন্টের মধ্যে আমার বাবা মায়ের সকল সম্পত্তি জমা ছিল, তোমার এই হ্যাকিংয়ের কারণে আমার বাবা মা পুরোপুরি নিঃস্ব হয়ে যায় এবং তারা আত্মহত্যা করে। তারপর থেকে আমি তোমাকে ধরার জন্য অনেক চেষ্টা করেছি, আমি বছরের পর বছর প্ল্যান করেছি তোমাকে কিভাবে শাস্তি দেওয়া যায়, কিন্তু তুমি আজকে এত বছরের প্ল্যান নষ্ট করে দিয়েছ, আমি তোমাকে কোনোভাবেই ছাড়বো না। এই সময় অরল্যান্ডো বুঝতে পারে যে সে এনজো একদমই অস্বাভাবিকভাবে তার উপর রেগে আছে, যার কারণে সে কথা বলতে বলতে বাইরে আসে। অরল্যান্ডো আসলে চেষ্টা করেছিল যে কথা বলার মাধ্যমে এনজোর ফোকাসটাকে অন্যদিকে সরিয়ে নেওয়ার জন্য, যাতে রিড তাকে গুলি করতে পারে, কিন্তু এনজো বুঝতে পেরে সঙ্গে সঙ্গে রিডকে সে গুলি করে দেয়। এই সুযোগে অরল্যান্ডোর মেয়ে কোনো রকম এনজোর হাত থেকে ছুটে যায়। তখনই অরল্যান্ডো এনজোকেও গুলি করে বসে। এনজো সঙ্গে সঙ্গে ফ্লোরে পড়ে যায়। তবে মৃত্যুবরণ করার আগে সে অরল্যান্ডোর মেয়ের বুমটি অ্যাক্টিভ করে দেয় এবং আমরা দেখতে পারি যে এই বুমের বেশটি কোনোভাবেই তার শরীর থেকে সরানো যাচ্ছিল না। তার মনে হয়তো জয়কে এবার কোনোভাবেই বাঁচানো সম্ভব না। তবে ঠিক সেই মুহূর্তে রিড সেখানে এসে বুমটি রিফিউজ করে দেয়। এই বুমটি তার কাটতে কাটতে সে বলে ওঠে চেকমেট, অর্থাৎ মিশন এখানেই ক্লোজ। মুভির শেষ দৃশ্যে আমরা দেখতে পারি যে চিফ অরল্যান্ডোকে তার সাহসিকতার জন্য সুনাম করছিল, আর অরল্যান্ডো তখন তাকে বলে যে রিডের মাধ্যমে এত কিছু সম্ভব হয়েছে, তাই সাংবাদিকরা আসলে অবশ্যই তার কথা বলবেন। এরপর অরল্যান্ডো হাসি মুখে তার পরিবারকে নিয়ে বাসায় ফিরতে থাকে। আর এই সুন্দর দৃশ্যটির মধ্যে দিয়ে সিনেমাটি শেষ হয়। তো সিনেমাটি কিন্তু আমার কাছে মোটামুটি অনেক ভালো লাগছে। আজকের এক্সপ্লেনটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং একটি কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর খুব শীঘ্রই আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আসতেছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Bye bye, take care.